রাস্তা থেকে আপনার মেঝে কতটা উঁচু হতে পারে? দেখুন, রাস্তা থেকে মেঝে উঁচু হওয়ার একটা আইন রয়েছে, আপনি যা খুশি তাই উঁচু করতে পারেন না। এজন্য আপনাকে মোটামুটি রাস্তা থেকে অনেকজন পাঁচ ফুট বা চার ফুট উঁচু করেন, এটা কিন্তু আইনগতভাবে ঠিক নয়। মোটামুটি আপনি দু ফুট পর্যন্ত উঁচু করতে পারেন কিংবা আড়াই ফুট প্রয়োজনে উঁচু করতে পারেন, তার বেশি উঁচু করতে পারেন না। এইবার যারা দেখা গেল চার ফুট উঁচু করে ফেললেন, যদি বিশেষ করে মিউনিসিপ্যালিটি এলাকা হয়, তারা কিন্তু এসে আপনাকে অভিযোগ করবে এবং এজন্য আপনার ফাইনও হতে পারে। আপনি যতই বলুন যে রাস্তা নিচু, আমার বাড়ি তো নিচু হয়ে যাবে, তারা কিন্তু তা শুনবে না। মোটামুটি দুই থেকে আড়াই ফুট আপনার যদি হয় তাহলে আপনাকে কিছু বলবে না। আর যদি দেখা যায় সেই উচ্চতা আপনার চার থেকে পাঁচ ফুট হয়ে গেছে, তাহলে আপনার ফাইন পর্যন্ত হতে পারে। এরকমই আমাদের জানা রয়েছে, এমন এক ব্যক্তি সে পাঁচ ফুট করেছিল, তার।